অ্যাডজেক্টিভ প্লাস নাউন থাকবে। ওকে, অ্যাডজেক্টিভ প্লাস নাউনের একটা রুল আছে, অ্যাডজেক্টিভ প্লাস নাউন। ওকে, যেমন আমরা একটা সেন্টেন্স লিখলাম, a good boy can shine in life. Normal একটা সেন্টেন্স লিখলাম, এইটাকে পরীক্ষাতে বলছে কমপ্লেক্স করতে। ফাইন, ওকে, এই সেন্টেন্সের মধ্যে ক্যানটা হচ্ছে কি একটা হেল্পিং ভার্ব, এগুলো হচ্ছে বাকি অংশ, মানে মূল ভার্ব বাকি অংশ। ওকে, আমরা অ্যাডজেক্টিভ প্লাস নাউন আমরা দেখব যে আর্টিকেল, আমরা বলছিলাম যে আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে, আর্টিকেলের পরেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পরেরটা হচ্ছে নাউন। তাহলে এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে গুড, বয়টা হচ্ছে কি নাউন। ওকে, এমন রুল যদি তোমার পরীক্ষাতে দেয়া থাকে তাহলে কিভাবে করবা? অ্যাডজেক্টিভ প্লাস, তাহলে প্রথমে আগে নাউন করতে হবে। নাউন কি? এ বয়। ওকে, তারপরে হু করতে হবে অথবা হুইচ করতে হবে। তবে ব্যক্তির ক্ষেত্রে পার্সন, পার্সনের ক্ষেত্রে হু করবা, এ বয়, তাহলে এটা ব্যক্তিবাচক কারণে হবে হু। তারপরে বি ভার্ব হবে am, is, are, was, were. এখন কথা হচ্ছে এম is আর হবে না ওয়াজ ওয়ার হবে? যেহেতু এখানে ক্যান একটা হেল্পিং ভার্ব দেয়া আছে প্রেজেন্ট টেন্সে, তাহলে তোমাকে প্রেজেন্ট করতে হবে এম is আর। এখন এম করবো না ইজ করবো না আর করবো, এটা ডিপেন্ড করবে এই হুর আগে যে তুমি নাউনটা দিচ্ছ।